ॐ নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন। মনের ক্ষতিপূরণ হয় সর্বস্ব ত্যাগে। মটন স্কুলের ছাদ, অপরাহ্ন 4টা। শ্রীম জোড়া বেঞ্চিতে বসিয়া আছেন দক্ষিণাস্য ছাদের পূর্বধারে। সম্মুখে অপর বেঞ্চিতে বসা সুরেন্দ্র চক্রবর্তী, ইনি মেডিকেল কলেজের সেক্রেটারি। আর আছেন প্রফুল্লবাবু, ইনি ঢাকার ইঞ্জিনিয়ারিং কলেজ স্কুলের অধ্যাপক। উভয়ই ঠাকুরের ভক্ত। পূর্ববঙ্গে ঠাকুরের ভাব বেশি প্রচার হইয়াছে, এইসব কথা হইতেছে। করা হয়নি। উভয়ই ঠাকুরের ভক্ত। পূর্ববঙ্গে ঠাকুরের ভাব বেশি প্রচার হইয়াছে, এইসব কথা হইতেছে। ভক্তগণ একে একে আসিয়া একত্রিত হইতেছে। শচী, হরিপদ পাত্র, গদাধর, বুদ্ধিরাম প্রভৃতি আসিয়াছেন। একজন কীর্তনিয়া কিছুদিন হইতে আসা যাওয়া করেন, তিনিও আসিয়াছেন। আজ 1925 খ্রিস্টাব্দের 5ই জুলাই। কথামৃত ছাপা হইতেছে, প্রুফ আসিয়াছে ছাপাখানা হইতে। শ্রীম একজন ভক্তকে উহা পড়িতে বলিলেন। ভক্তগণ শুনিতেছেন। শ্রীরামকৃষ্ণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে কথোপকথন করিতেছেন। পাঠক শ্রীরামকৃষ্ণ বিদ্যাসাগরকে বলিতেছেন, তোমার অন্তরে সোনা আছে, এখনো খবর পাও নাই, একটু মাটি চাপা আছে, যদি একবার সন্ধান পাও অন্য কাজ কমে যাবে, আরও এগিয়ে যাও। শ্রীমা ভক্তদের প্রতি। কিন্তু বিদ্যাসাগর মশাই ধরতে পারলেন না কথাটা। ঠাকুরের কিন্তু ইচ্ছা হয়েছিল ওকে তুলে দেন। ঠাকুর তাকে দক্ষিণেশ্বর যেতে নিমন্ত্রণ করেছিলেন। বিদ্যাসাগর মহাশয় বলেও ছিলেন যাবেন, কিন্তু আর যাওয়া হয় নাই। গেলে হয়তো মাটির চাপটা সরিয়ে দিতেন। তিনি উপযুক্ত পাত্র ছিলেন কি না? কত দয়া তাঁর। এই দয়া দেখি তো নিজে আগ্রহ করে গেলেন। বলতেন, দয়া সত্যগুণের ঐশ্বর্য, উত্তম লক্ষণ, দৈবী গুণ। গেলে হয়তো এই জন্মেই দর্শন হতো। মানুষ জীবনের সর্বশ্রেষ্ঠ উদ্দেশ্য ঈশ্বর দর্শন, তা হয়ে যেত। বিদ্যাসাগর মশাই দক্ষিণেশ্বর যান নাই বলে ঠাকুর অসন্তুষ্ট হয়েছিলেন। ভক্তদের বলেছিলেন, এ কেমন তোমার বিদ্যাসাগর গো, কথা দিয়ে কথা রাখে না, কথার ঠিক নাই, বলল যাব কিন্তু আসে নাই। একজন ভক্ত, আমার কাছে আশ্চর্য বলে মনে হয়। শ্রীম, কি করা যায়, সময় না হলেই হয় না, সুযোগ সুবিধা হলেও ইচ্ছা হয় না। মানুষের দোষ নাই, সংস্কার প্রবল। এদিকে বড় হলেও ওদিকে বড় হবে অমন নিয়ম নাই। তাঁর মায়াতেই মানুষকে নানাভাবে নিযুক্ত করে। যদি যেতেন তাহলে হয়তো বিদ্যাসাগর মহাশয়ের জীবন শেষটায় অন্যরূপ হতো। শ্রীমা ভক্তদের প্রতি দয়া পরোপকার ভালো, তার চাইতেও ভালো সেবা, ঈশ্বর বুদ্ধিতে সেবা। এ কথাটাই বলতে ঠাকুর গেছিলেন বিদ্যাসাগর মহাশয়ের কাছে, বলেও কিছু কাজ হলো না। পরোপকার করতে করতে চিত্ত শুদ্ধ হতে থাকে, তখন সেবা করবার ভাবটি জাগ্রত হয়। ওই একই কাজ করা, ভাবমাত্র বদল হয়। সেবায় চিত্ত নির্মল হয়, নিজেকে অকর্তা আর ঈশ্বর কর্তা বলে বোধ হয়। এরই নাম চিত্তশুদ্ধি। তারপর জ্ঞান প্রাপ্তি, তারপর দর্শন। নিজের উপার্জন নিজে ভোগ করার চাইতে দয়ার দান বড়, তার চাইতে বড় সেবা। সেখানে ভগবান বাঁধা পড়েন, জ্ঞান ভক্তি লাভ হয়। গানে আছে, আমার ভক্তি যেবা পায় সে যে সেবা পায় হয়ে ত্রিলোক জয়ী। ভক্তির কারণে নন্দের ভবনে নন্দের বাধা মাথায় বই। ডাক্তার বক্সি ও অমৃত ভিতরে প্রবেশ করলেন। একজন ভক্ত, বেলুড় মঠে সেই দিন শুনেছি মহাপুরুষ মহারাজকে ঠাকুর প্রথম দিনেই দেখে চিনতে পেরেছিলেন নিজে আপনার লোক বলে, আর মায়ের মতো গ্রহণ করেন।
শ্রীম, আপনার ছেলেকে মা চিনতে পারে, 50 বছর পর দেখল। ঠাকুর চিনেছিলেন, এতে আর আশ্চর্য কি? আপনার লোক যে। কথায় বলে, রাজহস্তি যাকে সুরে করে তুলে পিঠে বসায় সেই রাজা, তেমনি এই মহাপুরুষ। তিনি কখনো চান নাই এসব পদ, কিন্তু সকলে মিলে করে দিল প্রেসিডেন্ট রামকৃষ্ণ মঠ ও মিশনের। বিয়ে হয়েছিল, কিন্তু সংসার করেন নাই। ম্যাকিনন ম্যাকেঞ্জির অফিসে কর্ম নিয়েছিলেন, সামান্য বেতন। কেন নিলেন এ কর্ম? না তাহলে ঠাকুরের কাছে যাতায়াত চলতে পারবে। বরাবর শিবানন্দ মহারাজের বৈরাগ্য আর তপস্যাটি ছিল, খুব সাধনভাবে থাকতেন। এসব দেখে কি শিক্ষা লাভ হয়? না, মানুষের দৃষ্টি অতি সংকীর্ণ, ভগবানের দৃষ্টি বিশাল। বেদে আছে জং জং কাময়ে তং তম উগ্রম কৃণোমি। তিনি যাকে ইচ্ছা করেন বড় হোক, তাকেই বড় করেন। ভক্তরা অনেকেই বিদায় লইয়াছেন। শ্রীম নৈশভোজনের জন্য তিনতলায় নামিয়া গেলেন। আহারান্তে শ্রীম ছাদে আসিয়া বসিয়াছেন। ভক্তরা কেহ কেহ বসিয়াছেন। এখন রাত্রি 8:30। আকাশে পূর্ণচন্দ্র, কিন্তু কিরণ কিরণ জাল মেঘের সহিত সংগ্রাম করিতেছে। চন্দ্র এক একবার গাঢ় মেঘে ঢাকা পড়িতেছে, এক একবার মেঘ মুক্ত হইতেছে, কখনো উৎফুল্ল, কখনো বিষণ্ণ। যেন মানুষকে বলিতেছে, ধরাধামে জীবন এইরূপ, কখনো সুখ, কখনো দুঃখ। অনাবিল সুখ এখানে নাই, উহা আছে একমাত্র ভগবানের কাছে। অনিত্যম অসুখম লোকম। সর্বস্ব ত্যাগ করিয়া ভগবানের আশ্রয় গ্রহণই সেই সদা সুখের নিকটতম স্থল। শ্রীম কিছুকাল চেয়ারে বসিয়া চন্দ্রমা ও মেঘের খেলা দেখিতেছেন, তারপর কথা কইতেছেন ভক্তদের প্রতি। দাসমশায় সর্বস্ব ত্যাগ করেছেন। কি ত্যাগ? বুদ্ধদেবের মতো যেন রাজ্য ছেড়ে দিলেন। পূর্ব থেকেই ভিতরে ছিল এইসব বীজ, নইলে হঠাৎ হয় না। শোনা যায় কীর্তনে একেবারে মেতে যেতেন, খুব ভালোবাসতেন কিনা কীর্তন। আবার বেলুড় মঠে গিয়ে সাধারণ লোকের সঙ্গে উঠানে বসে প্রসাদ খাচ্ছেন, কখনো মঠে রাত্রিবাস করতেন। ভিতরে ত্যাগের ভাব না থাকলে হঠাৎ কিছু হয় না। দাস মশাই অর্থাৎ চিত্তরঞ্জন দাস।
সংসারে পড়ে মনের যা বাজে খরচ হয় তা পূরণ হয় সর্বস্ব ত্যাগে, অর্থাৎ সন্ন্যাস নিলে। সব ছেড়ে কেউ কেউ লেগে যায় আত্মদর্শনে, কেউ একটু ঘুরে চলে। দাসমশায় দেশ সেবায়, নরনারায়ণের সেবায় আত্মসমর্পণ করেছেন। এ করতে করতে চিত্তশুদ্ধ হলেই তাঁর দর্শন হয়। দাসমশাইয়ের একটা কবিতা আছে, তোমার বংশী রব শোনাও, তোমার বংশী রব শোনাও। ভিতরে এসব মহিমান্বিত ভাব রয়েছে, ভগবান দর্শনের জন্য আকাঙ্ক্ষা। আহা, বংশী রব শুনে গোপীরা একেবারে পাগল হয়ে যেতেন। দাসমশাই ওই বংশী রব শুনেছিলেন, তা নইলে কি এমনভাবে সর্বস্ব ত্যাগ করতে পারেন? যা ছিল সব কিছু ছেড়ে ভিক্ষুক সাজলেন। ভক্ত অমূল্য। আমাদের জানা একজন বিধবা সাহায্যের জন্য গেলেন একবার, অমনি 100 টাকার একটা নোট দিয়ে দিলেন। অসংখ্য দান ছিল তখনকার দিনের 100 টাকা। শ্রীম, তা তো করবেনই, ভিতরে সন্ন্যাস ছিল। ঠাকুর পাণ্ডবদের বলতেন যোগী ভোগী, দুই ছিল তাদের, যোগ ও ভোগ। দাসমশাও তাই ভিতরে যোগী ছিলেন। ভক্তদের প্রতি ঈশ্বর কি আশ্চর্য উপায়ে কাজ করেন, ঈশ্বর কি আশ্চর্য উপায়ে কাজ করেন, কে বুঝতে পারে তা? দেখো না, দাসমশাই থাকতে যা হয় নাই, এই তার মৃত্যুতে সে কাজ হয়েছে। সমগ্র ভারতবর্ষটা যেন ওয়ান হাউস অফ মর্নিং, অর্থাৎ একটি শোকার্ত পরিবার। তিনি থাকতে এটি হয় নাই। তার কাজ মানুষ বুঝতে পারে না, শরীর যাওয়ার পর তার মাহাত্ম্য বুঝতে পারছে লোকে। বেলুড়ে দারুণ ম্যালেরিয়া। হঠাৎ শুনলাম ইস্ট ইন্ডিয়া রেলওয়ে সমগ্র গ্রাম সংগ্রহ করে নিয়েছে, আর সব জঙ্গল কেটে ফেলবে, তাহলে ম্যালেরিয়া চলে যাবে। বেলুড় মঠটি তাঁর ইচ্ছা হয়েছে কিনা সেটিকে রাখতে হবে, তাই এইসব আয়োজন। ঈশ্বরের কাজ মানুষ তাই বুঝতে পারে না। ভক্তদের প্রতি এই যে পার্টি করা, বহু লোককে একত্র রাখা, এসব সকলের কাজ নয়। ভিতরে অতি উচ্চ ভাব থাকলে হয়, তবে বিভিন্ন দৃষ্টিভঙ্গিকে সম্মুখীন করা যায়। গান্ধীজি, দাসমশাই এদের কম শক্তি।
শ্রীম যুবকের প্রতি, ঠাকুরের ভাব আশ্চর্য, তাতে দেখতাম যেন সাগর, নানা নদী এসে মিশেছে, নানাভাবে লোক আসত। অপর লোকদের এমন ভাব কোথায়? একজনের সঙ্গে এক চুল মতের তফাৎ হলো, তাহলে আর রক্ষে নেই, মুখ দেখাদেখি বন্ধ। ঠাকুরের কি ভাব, সবখানেই যাচ্ছেন, সব মতের লোকদের সঙ্গে মিশছেন, ব্রাহ্ম সমাজে যাচ্ছেন, খ্রিস্টানদের কাছে যাচ্ছেন, মুসলমানদের কাছে যাচ্ছেন, সকলের সাথেই মিশছেন। মতের মিল না থাকলে পাশের বাড়িতে যাবে না, ভগবানের নাম হচ্ছে তবুও। অমনি আসরিক ভাব মানুষের। কিন্তু ঠাকুর বলতেন ভগবানের জন্য সর্বত্র যাওয়া যায়। একজন ভক্ত, ইন্টেলেক্ট বড় কি ইমোশান বড়? শ্রীম, আমাদের মনে হয় ইমোশানই বড়, ইন্টেলেক্ট দিয়ে যা না হয় ইমোশান দিয়ে তা হয়। দেখো না দাসমশাইয়ের কাজ, মৃত্যু দিয়ে সমগ্র দেশকে এক করে গেলেন। আবার দেখো কি করে ব্রিটিশ দ্বৈত শাসন ভেঙে দিয়ে গেলেন। খুব অসুস্থ, কিন্তু স্ট্রেচারে করে গেলেন কাউন্সিলে, রাজ্যসভায়। তিনি তার এই প্রাণ দিয়ে সংগ্রাম করছেন দেখে সব বিরুদ্ধ মত এক হয়ে গেল। তার ফলে অত বড় ব্রিটিশ গভর্নমেন্ট উড়িয়ে দিলেন। এত সৈন্য, এত নেভি, অত বড় স্ট্রং অর্গানাইজেশান, তাকে কেমন করে হারিয়ে দিলেন। ইন্টেলেক্ট দিয়ে, বুদ্ধি দিয়ে কি পারত কেউ? যা কেউ কখনো ভাবতে পারে নাই তাই সম্ভব হলো। ফিলিং, ইমোশান, দরদ, ভাবাবেগ, এইসবই হলো বড়, এই দিয়েই বড় কাজ হয়, বুদ্ধি তা করতে পারে না। ঠাকুর যে ভক্তদের টেনেছিলেন সে কি বুদ্ধি দিয়ে? তা নয়, তাঁর হৃদয় দিয়ে, তাঁর দরদ দিয়ে, ভাব দিয়ে সকলকে কিনে নিয়েছিলেন। তার ফলে ভক্তরা প্রাণ দিয়ে তাঁর জীবন ও বাণী জনসমাজে প্রচার করল, সকলের কল্যাণের জন্য, সুখ শান্তি আনন্দের জন্য। ভাবাবেগই বড়, হৃদয়ই বড়, বুদ্ধি সেখানে ছোট হয়ে যায়।
ও নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ।